আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আজহার ইসলাম চৌধুরী, স্বত্বাধিকারী এইচকে বহুমুখী খামার। আমরা আজকে এখানে আসছি দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষির একটা যে প্রথম সংশোধিত প্রকল্প, সেইটার আওতায় আমার এই খামার পরিদর্শনে আসছে। তো অতিথিদেরকে আমরা দেখাচ্ছি আমাদের যে ধান আমরা কিভাবে আবাদ করছি। এই জমিতে গত এক বছরে কোনো প্রকার রাসায়নিক সার এবং কীটনাশকের প্রয়োগ করা হয় নাই। তাহলে কিভাবে ধান হচ্ছে? আমরা এখানে প্রয়োগ করি আমাদের তৈরি যে জৈব সার, সেটা একটা বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয় এবং লিকুইড একটা সার তৈরি করি, সেটা হলো সারের জন্য। আর পোকামাকড় থেকে রক্ষা করার জন্য আমরা করি কমপক্ষে দশটা পাতা এবং পাঁচ প্রকার মশলা মিশ্রণ করে একটা ওটাকে ডিকম্পোজ করে চল্লিশ দিন ডিকম্পোজ হয়ে যায়। চল্লিশ দিন পরে সেই পানিটা আমরা প্রয়োগ করি। এক লিটার পানি দশ লিটার পানির সঙ্গে মিশায় পোকামাকড় থেকে রক্ষার জন্য। আরেকটা প্রয়োগ করি কি নিরাপদ মাটি, যেই মাটিতে কখনোই কোনো প্রকার রাসায়নিক সারের ব্যবহার হয় নাই এবং কীটনাশকের ব্যবহার হয় নাই, এই মাটি আমরা স্প্রে করি। এটা করে কিন্তু আমাদের এই ধান আপনারা দেখেন আলহামদুলিল্লাহ একেবারে খুব যে পোকা কোনো আক্রান্ত হয়েছে এমন না, দু চারটা করে কিন্তু যে শীষ কাটছে সেটাও আমার লোকের ভুলের জন্য কাটছে। এদেরকে আমি ডাল টাল লাগাই দিতে বললাম, এরা এটা দেরি করে ফেলছে, যার কারণে এটা হয়ে গেছে। আমি থাকি দিনাজপুরে, এখানে সবসময় থাকা হয় না, দেখা গেলো আট দিনের গ্যাপে। যদি আমরা একটা ডাল গাড়ি দিই, আমাদের কোনো প্রকার কীটনাশকের মাজরা পোকার জন্য দরকার নাই। কৃষি অফিস কিন্তু এটা বলতে বলতে গলা ভেঙে ফেলছে। কৃষকরা কিন্তু আমরা এটা শুনতেই চাই না। মানে কৃষকদের এখন এমন একটা নেশা হয়ে গেছে, যেমন বিড়ি সিগারেটের নেশা, তেমন কিন্তু কীটনাশক ব্যবহার করার নেশা। মানে আমি আমি দেখছি দোকানে বসে দোকানদার বলতেছে একটা কীটনাশক দিলেই হবে, কিন্তু কৃষক রাজি না, ও তিনটা নেবে, একসাথে মিশাই দিবে। কি পরিমাণ আমরা ক্ষতি করতেছি নিজেদের, এটা কিন্তু আসলে কল্পনারও বাইরে। এখন দেখা গেছে বর্তমানে জরিপে প্রায় ফিফটি পার্সেন্ট কৃষক ক্যান্সারে আক্রান্ত, যেটা আগে খুবই কম ছিল, টেন পার্সেন্টের মতো ছিল, এটা বাড়তে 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 ফিফটি হয়ে গেছে। যদি আরও পুরা জরিপ করা যায়, কারণ কৃষকরা কিন্তু ক্যান্সার হাসপাতাল পর্যন্ত যাবে এই সামর্থ্য তার নাই, তাহলে কিন্তু এটা আরও বাড়বে। তাহলে আমরা যে ক্যান্সারে আক্রান্ত হচ্ছি, আমাদের পরিবার আক্রান্ত হচ্ছে, সেটা কিন্তু আমরা নিজেরা দায়ী। আপনি মনে করেন যে একটা বিস্কুটের প্যাকেটে যদি লেখা থাকে যে মানে এটা খাইলে এই ক্ষতি হবে, আপনি কিন্তু খাওয়াবেন না আপনার সন্তানকে। অথচ নিজে সকালবেলা বীজ দিচ্ছেন, বিকালবেলা ওই বেগুন রান্না করে খাওয়াচ্ছেন সন্তানকে। এটা চরম অন্যায় করতেছেন আপনি, কিন্তু আপনার পরিবারের প্রতি অন্যায় করতেছেন। মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে, এখানে মনে হয় বেশিরভাগই মুসলিম, আমাদের যে ইমানি দায়িত্ব, অন্তত আমি বলবো যে নিজেদের পারিবারিক চাহিদা, আপনি যে সবজির বাগানটা করবেন সেটাই নিরাপদ করেন। আপনার হাতের কাছে যা আছে, আপনার সবারই গরু আছে, একটা আটটা গরুর গোবর লাগবে, আর কিছু লাগবে না। আমি প্রসেসটা আমাদের খামারে গিয়ে দেখাই দিব, শিখাই দিব যে কিভাবে করবেন। আপনি শুধু ওইটুকু করেন। যদি দুই শতক জমি আবাদ করতে পারেন, আপনার যে বার্ষিক সবজির চাহিদাটা সেটা কিন্তু পূরণ হবে। আপনি শুধু ওইটুকু করেন, আর বাণিজ্যিক যেটা সেটা আপনি রাসায়নিক করেন। আমরা সবাই যদি আপন আপন খাবারটা রাসায়নিক মুক্ত করতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের রোগের জন্য যে চিকিৎসা ব্যয় হচ্ছে এটা অনেকাংশে কমে যাবে। বড় বড় রোগ আজকে হচ্ছে কেন? ক্যান্সার কেন হচ্ছে? ডায়াবেটিস, এমন কোনো বাড়ি নাই যেখানে কিন্তু ডায়াবেটিস রুগী নাই।
এটার পিছনে বড় কারণ আমাদের মানে খাদ্যাভ্যাস, আমাদের চাষ ব্যবস্থা। আমরা দিনকে দিন রাসায়নিক সার বাড়াচ্ছি, রাসায়নিক সার বাড়াইতে বাড়াইতে জমির মান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। মানে একটা জমির ভালো মাটির গঠন হলো এখানে ফোর্টি ফাইভ পার্সেন্ট মাটি থাকবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার বাতাস থাকবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার জলীয় বাষ্প থাকবে, ফাইভ পার্সেন্ট জৈব পদার্থ থাকবে। আমাদের দিনাজপুর অঞ্চলে মানে কৃষি অফিসের কৃষির মানে মৃত্তিকা বিভাগের হিসাব অনুযায়ী টু পার্সেন্ট আছে জৈব পদার্থ, আসলে টু পার্সেন্টও নাই, আরও কমে গেছে। কোনো জমিতে হয়তো একটু বেশি আছে, কোনো যদি কম আছে। এটা যদি জিরোতে চলে যায়, যেমন ইট ভাটাতে যদি আপনি ফসল বুনেন ওখানে কিন্তু ফসল হবে না। আপনি সারের বস্তার পরে বুনেন, সার সার বস্তাটা লাগাই দিয়েছেন, ওখানে মাটিতে দিয়ে দিয়েছেন, গাছ লাগানো হবে না, কারণ ওখানে কোনো অণুজীব নাই। গাছ সরাসরি ইউরিয়া ফসফেট পটাশ কিছুই খায় না, এটাকে খাবার উপযুক্ত করে দেবে অণুজীবগুলি। তো যত অণুজীবের সংখ্যা আমরা বাড়াইতে পারবো তত কিন্তু আমাদের ফসল বাড়বে। এখন আমাদের জৈব সার, আমরা যে জৈব সারটা তৈরি করি, এটা কিন্তু আমাদের গোবরে যে অণুজীবগুলি আছে, আল্লাহ যে দিয়ে দিছে গোবরের ভিতরে, সেইটাকে আমরা ফার্মেন্টিং করে সংখ্যা বৃদ্ধি করি। প্রতি বিশ মিনিট এটা ডাবল হয়, আটচল্লিশ ঘন্টা আমরা ফার্মেন্টিং করি, আমরা তখন জমিতে প্রয়োগ করি। আমাদের সার খুব অল্প লাগে। এখানে দূরে হয়তো ড্রাম কিছু পড়ে থাকতে দেখবেন, ওই ড্রামগুলিতে আমরা সার তৈরি করি। দুইশো লিটারের একটা ড্রামে একবার লিকুইড সার তৈরি করলে এক একর জমির জন্য হয়ে যায়, পনেরো দিনের সার আমার হয়ে গেল। ওখানে খরচ কি, দুই কেজি বেসনের দাম তিনশো টাকা, দুই কেজি ময়লা গুড়ের দাম একশো টাকা, এই চারশো টাকা খরচ। এই চারশো টাকা খরচ করে আমার পনেরো দিনের সারের ব্যবস্থা হয়ে গেল। তাহলে এটা আমরা ক্রমান্বয়ে এইভাবে ব্যবহার করি। তো আমার সবার প্রতি মানে আহ্বান থাকবে, আপনারা অবশ্যই আধুনিক কৃষি প্রশিক্ষণ নিতে আসছেন, মানে তার মানে আধুনিক আপনারা আপনারা চাচ্ছেন ভালো কিছু করা। টেকসই কৃষি কিন্তু চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে যেন সবজির বাগানটা, পুষ্টির বাগানটা নিরাপদ করা যায়। তা শুধু শুনলেই হবে না, প্রশিক্ষণে আসলেই হবে না। আমি মানে আপনাদের কাছে কি আশা করতে পারি এখান থেকে গিয়ে আপনারা বাড়ির সবজির বাগানটা নিরাপদ করবেন? আলহামদুলিল্লাহ। অন্তত আপনি দেখেন, আপনি আপনার সন্তানের মুখে, যাদেরকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, আমরা নিজের তুলনায় কিন্তু সন্তানের একটু অসুখ হলে কিন্তু আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই, কিন্তু আমি তো নিজে রোগ সৃষ্টি করাচ্ছি, ওকে আমি খারাপ খাবার দিচ্ছি। আজকে তরমুজে বীজ দিছি, কালকে সকালবেলা ওই তরমুজকে আমি কাটে খাওয়াচ্ছি। বেগুনে বীজ দিছি, সেই বেগুন খাওয়াচ্ছি। আমে বীজ দিছি, সেটা খাওয়াচ্ছি। তা আমরা অন্তত পরিবারেরটা, আমি বাণিজ্যিক ব্যাপারটা বলবো না, বাণিজ্যিক ব্যাপারটা আমরা পরে যাব, অন্তত পারিবারিক চাহিদা। আমার এখানে একশো চল্লিশ শতাংশ জমি আছে, আলহামদুলিল্লাহ। আমরা এখানে আমন ধান থেকে শুরু করছি, এর আগে এটা মানুষের কাছে লিজ দেওয়া ছিল, মানুষ আবাদ করতো। আমন ধানে শুরু করছি, স্যার আসছিল, ঠাকুরা ডিডি স্যারও আসছিল, পিডি স্যার আসছিল এই টেকসই অঞ্চলের। ওনারা আসে আমার ধান দেখে কিন্তু আশ্চর্য হয়ে গেছে। ধানের শীষ গুনে দেখে যে আমার একটা গোছায় পনেরোটা শীষ, ওই জমিটাতে ছিল তেরোটা শীষ, ওটা কিন্তু রাসায়নিক করা পাশেরটা। আমার ধান ছিল একশো ছেষট্টিটা, ওইটাতে ধান ছিল একশো পঁয়ষট্টিটা, একটা হলো আমার বেশি ছিল। আমার ধানের গাছ পড়ে যায় নাই। সবাই জানেন যারা আবাদ করেন যে বিনা পঁচিশ জাতের ধান পড়ে যায়, যার কারণে কৃষকরা উৎসাহিত হয় নাই। আমি কিন্তু চ্যালেঞ্জ নিয়েই বিনা পঁচিশ জাত লাগাইছি, এটা এটা বাদ দিয়ে ওই যে উপরেরটা পুরো ওটা বিনা পঁচিশ জাত। আমার কিন্তু এই যে বাতাস চলতেছে, আমার ধান পড়ে যায়নি, আশা করি পড়বে না। কারণটা হলো যে যখন প্রাকৃতিকভাবে ধানটা উৎপাদন হয় তখন কিন্তু ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় ও শক্তিশালী হয়। গ্রামে চলা একটা বাচ্চা আর শহরের ওই ফ্ল্যাটে লালন পালন করা বাচ্চা, দুজনের কিন্তু দেখবেন শারীরিকভাবে অনেক পার্থক্য। এর শক্তি বেশি, এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, শহরেরটার কম। তার মানে যখন আমি প্রাকৃতিকভাবে আবাদ করবেন সেই ধানটা কিন্তু পড়বে না। কারণ আমি তো নাইট্রোজেন যখন বেশি ব্যবহার করছি ইউরিয়া সার, তখন গাছটা পড়ে যাচ্ছে। আমরা কিন্তু কোনো ইউরিয়া সারের ব্যবহার করি না। আমরা আমরা যদি গোবর সারটা তৈরি করি এবং এই লিকুইড সারটা, এটাই হলো আমাদের সার। তো এটা তো খুব সহজেই প্রান্তিক কৃষক যিনি, উনার খরচ খুবই কম, অল্প খরচে করতে পারবেন। বড় কৃষকদের একটু খরচ বেশি। কারণটা হলো যে ওইখানে রাসায়নিক জমিটাতে যখন উনি মানে বিষ প্রয়োগ করতেছে, ওই পোকাগুলি কিন্তু আমার এখানে আসতেছে, তখন কিন্তু আমাকে দিতে হচ্ছে। আর আমার আমার যে দশ পাতার রস, এটা দিয়ে কিন্তু পোকা মরবে না, পোকা সরে যাবে। আমরা কিন্তু মারতে চাই না, আল্লাহ সৃষ্টি করছে, মানে পোকা তো নব্বইটা পোকা কিন্তু বন্ধু পোকা, দশটা পোকা শত্রু পোকা। আমি যখন বিষ প্রয়োগ করতেছি তখন কিন্তু নব্বইটা নব্বইটাই মারা যাচ্ছে, দশটার হয়তো পাঁচটা মারা গেল, বাকি পাঁচটা থাকলো। আপনার করোনার সময় শুনছেন যে ইমিউনিটি শক্তি বাড়ে, মানে যার একবার করোনা হয়েছে সে ভালো হয়ে গেছে, ওরা করোনা হবে না। ওই পোকাটা কিন্তু ওই মাত্রার বিষে ওই বিষে আর মরবে না পরবর্তীতে, ওর বংশধর মরবে না। যার কারণে কিন্তু টনকে টন আমরা কীটনাশক ব্যবহার করতেছি, কিন্তু পোকা কিন্তু কমছে। আপনারা বলতে পারেন পোকা কমছে না বাড়ছে? পোকা থাকারই কথা না, যে পরিমাণ আমরা কীটনাশক ব্যবহার করতেছি পোকার বংশ থাকার কথা না, কিন্তু পোকা বাড়তেছে। কারণটা হলো ওই বিষে আর কাজ হচ্ছে না। বন্ধু পোকাটা মরে গেছে। বন্ধু পোকা কিন্তু আমার শত্রু পোকার ডিম এবং লার্ভা খায়। আল্লাহ ওইভাবেই ব্যালেন্স করছে প্রকৃতিতে, একজনকে আরেকজনের খাবার করছে। ওই শত্রু পোকার ডিম এবং লার্ভা যখন পড়বে এখানে, তখন কিন্তু আমার বন্ধু পোকা সেটা খাবে। আমি তো বন্ধু পোকা মারে ফেলছি, এখন খাওয়ার কেউ নাই। তার মানে একশোটা ডিম পারলে প্রায় দেখা গেলো পঞ্চাশ ষাটটা মানে ইয়া হচ্ছে, লার্ভা হচ্ছে, সেখান থেকে পূর্ণাঙ্গ পোকা হচ্ছে। যদি এই ডিমগুলো খাই ফেলতো, দেখা গেলো নব্বইটা খাই ফেলছে, দশটা আছে, দুই চারটা মাটিতে পড়ে নষ্ট হয়েছে, দুই চারটা হয়তো হয়েছে, তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে যেত, আমার ক্ষতি কিন্তু বেশি হতো না। মাজরা পোকা খুব বেশি কাটা কিন্তু তা না। আপনি যে একটা খালি বাঁশের লাঠি বা কঞ্চি যা আছে গাড়ে দেন, শতাংশে যদি দুই তিন শতাংশে একটা করেও দেন, তাহলে কিন্তু আপনার মাজরা পোকার জন্য কীটনাশক প্রয়োগ করতে হবে না। আর এই কীটনাশক প্রয়োগ করে আমরা কি করতেছি, আমার গ্রামের টাকা চলে যাচ্ছে মানে বড় বড় ডিলারের কাছে, ডিলার থেকে চলে যাচ্ছে বিদেশে। আর আমাদের চাষ ব্যবস্থা কিন্তু বিদেশ থেকে টাকা আসবে। কোনো বিদেশে কোনো জায়গায় কি এই রাসায়নিকযুক্ত খাবার আপনারা রপ্তানি হয়? নেয় নেয় না। তারা বীজ দিচ্ছে আমাদেরকে, কীটনাশক দিচ্ছে, কিন্তু তারা আমাদের খাবার নেয় না, তারা আমাদের আমও নেয় না। আম যেটা যায় সেটা কিন্তু বাংলাদেশিরা খায়, এবং কোনো সুপার মলেও কিন্তু আম উঠে না। কারণটা বাংলাদেশের আমটা নিরাপদ নয়, পরীক্ষা করা না, যতই গ্যাপ বলি আর যাই বলি, তাহলে ওরা খায় না, ওরা কিন্তু আমাদেরকে বিষাক্ত জিনিস দিচ্ছে, আমাদের জিনিস নেয় না। তাহলে আমরা যদি আমাদের নিজস্ব যে প্রাকৃতিকভাবে যা আছে, হাতের কাছে যা আছে, মানে গরু থাক, ছাগল থাক, ছাগলের বিষটা, গরুর বিষটা, বা পাতা পচায়, কচুরি পানা পচায় আমরা যদি সার তৈরি করি, তাহলে হবে কি, আমাকে রাসায়নিক সার কিনতে হবে না, বিদেশে টাকা যাবে না। সরকার কিন্তু বিরাট পরিমাণ ভর্তুকি দেয়। আপনি তিরিশ টাকা ইউরিয়া সার পাচ্ছেন, সরকার যদি ভর্তুকি তুলে দেয় আপনার একশো টাকায় কিনতে হবে। আপনি ওই জিনিসটা চিন্তা করেন, আমাদের ডলার চলে যাচ্ছে কষ্টের, ওই টাকাটা কিন্তু আমাদের কাজে লাগবে। আমরা আপন আপন ইনশাল্লাহ বাড়িতে এক শতাংশ দুই শতাংশ জমি বাড়ির আশেপাশে যে আছে সেটা আমরা রাসায়নিক মুক্ত করবো। আপনারা দেখেন, আমার যদি এই ধান হয়, আমি দিনাজপুরে থাকি, দিনাজপুরে থাকে যদি এই ধান আমি করতে পারি, আলহামদুলিল্লাহ, একেবারে খুব খারাপ হয়েছে তা কিন্তু না, কিন্তু আমার লেট হয়ে গেছে। আমি যদি আর বিশ পঁচিশ দিন আগে ধানটা লাগাতে পারতাম তাহলে আমি হয়তো ফলন, স্বাভাবিক ফলন পাইতাম। তাহলে আমি দিনাজপুর থেকে আসে যদি করতে পারি, আপনারা আপন আপন বাড়ির মানে যেটুকু জমি প্রতি জমি আছে সেখানে আপনারা করেন, তাহলে ইনশাল্লাহ আমরা নিরাপদ ফল ফসল পাবো, আমরা নিজেরা সুস্থ থাকবো, আমার পরিবার সুস্থ থাকবে এবং বাচ্চারা মেধাবী হবে। রোগ রোগ বালাই কম থাকলে কিন্তু সে মেধাবী হবে, তার এনার্জি বাড়বে। তো এইটাই এই বলে শেষ করছি, অনেক কথা বললাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে মানে বলতে পারেন।